জুলাই মাসের তৃতীয় সপ্তাহ, পর্ব নাম্বার তিন। আমি আপনাদের সবাইকে বলেছি যে প্রতি সপ্তাহ শেষে রবিবার, যে এক রবিবার থেকে পরবর্তী রবিবার পর্যন্ত যত নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সরকারি বেসরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একটা করে পর্ব থাকবে। আজকে জুলাই মাসের সেটা তৃতীয় পর্ব। চলুন ভিডিওটা শুরু করি, কি কি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। ভিডিও শুরু করার আগে বলে দেই, আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে আপনারা ফলো করে রাখবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই কমেন্টস বক্সে একটা করে কমেন্টস করবেন। চলুন ভিডিওটা শুরু করি। সাপ্তাহিক চাকরির খবর। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আর সেটা দেখতে পাচ্ছি। পরেরটা রয়েছে আপনার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে কিন্তু সতেরো জন লোক নেবে। সেখানে কিন্তু অফিস সহায়ক থেকে আপনার এসএসসি পাশেও আবেদন করার একটি সুযোগ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পঁচাত্তর জন লোক নেবে, একজন দুজন না, পঁচাত্তর জনের বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর ভিডিও মাঝখানে বলে দেই, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতেছেন এগুলোতে যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান কোনো ধরনের নিজ ঝামেলায়, তাহলে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে ঘরে বসে আবেদন করতে চাইলে আপনারা কিন্তু আমার স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ আপনারা এটা ঝামেলা মনে করেন আবেদন করা, তারপর দোকানে গিয়ে দাঁড়াই থাকা, তারপর আপনার একটা টেলিটকে টাকা পাঠানো একটা ঝামেলা, সেটার ঝামেলা ফ্রির জন্য আপনারা যদি চান যে ঘরে বসে আবেদন করতে তাহলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করি। পরবর্তীতে রয়েছে আপনার পাওয়ার গ্রিড বাংলাদেশ, এখানে কিন্তু আপনার একশো তেষট্টি জন লোক নিচ্ছে বড় বড় পদে। বা জেলা প্রশাসক চাঁদপুর, এখানে নিচ্ছে পঁচিশ জনের একটি নিয়োগ দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। এখানে কিন্তু আপনার পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক পদ রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডে আছে আপনার তেতাল্লিশ জন, তেতাল্লিশ জন লোক নেবে কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডে, এখানে তেতাল্লিশ জনের অফিস সহায়ক পদ। আর তারপর রয়েছে আকিজ আকিজ বশির গ্রুপ, এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে আপনার তিনশো তিনটি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র এটা কিন্তু নাই, এটা ভুয়া বাদ। আর তারপর আর্মি মেডিকেল কলেজ যশোরে কিন্তু নয় জন লোক নিচ্ছে। ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে ইনস্টিটিউট আছে এখানে কিন্তু সাতজন লোক নিচ্ছে। তারা বাংলাদেশ টেক্সটাইল মিল এখানে চারজন এবং বসুন্ধরা গ্রুপের চাকরি তেরো জন, এফ এনআরবি ব্যাংক এখানে আটজন, জেলা প্রশাসক কার্যালয় গাজীপুর তেপ্পান্ন জন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশেও আপনারা আবেদন করতে পারবেন। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি ছয় জন, পৌরসভা কার্যালয় দুইজন। এই যে দেখতে পারতেছেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন এখানে চারজন। এই মোটামুটি এই সপ্তাহে এই নিয়োগগুলা বেরোইছে। আপনারা যদি এই নিয়োগগুলাতে আবেদন করতে চান, কে কোনটা আবেদন করতে চান, তাহলে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে করে আপনার নিজ ঝামেলায় কিন্তু আবেদনগুলো আপনারা সম্পূর্ণ করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রতি সাপ্তাহিক একসাথে সকল ধরনের চাকরির খবর পেতে। আসসালামু আলাইকুম।